এই যে টারবাইনের যে টারবাইনের যে পানিগুলো, এই পানিগুলো দিয়ে পুরা জমির এ পর্যন্ত পুরো জমি যতটুকু পর্যন্ত দেখতেছেন, ওই যে ওই যে এখানে এই আছে, আমি জুম দিয়ে দেখাচ্ছি। এই যে এখানে একটা ফার্ম আছে, ফার্ম। আর এখান থেকে আমি আপনাকে দেখাচ্ছি এই যে পাড়গুলো, যে পার পর্যন্ত, পার পর্যন্ত দিয়ে এই যে এ পার রাস্তার ওই পারেও আবার আরেকটা আছে, আর রাস্তার ওই পারে যে জমিগুলো দেখেন না, তো সেগুলো পর্যন্ত এ এ একমাত্র একটা পাম্প দিয়ে বা একটা টারবাইন দিয়ে এগুলোরে সেচ দেওয়া হয়। বুঝেছেন কি পরিমাণ খাটনি পাম্পের উপর দিয়ে যাচ্ছে। এখানে কিছু সংখ্যক মানুষ গোসল করতেছে, যে এটারে বললে কি গ্রামে বসা আমাদের এলাকা টারবাইন বলে, আপনাদের এলাকায় কি বলে কমেন্ট বক্সে জানাবেন। আমাদের টারবাইন বলে। এবং আমিও টারবাইনে পানি দিয়ে এখন আসলাম পা দিতে। আপনাদেরকে বললাম না কিছুক্ষণ আগে যে এই টারবাইনটা দিয়ে বা এই পাম্পটা দিয়ে ওই জমি তো পর্যন্ত নিয়ে যায়, রাস্তার ওই পারের জমিটা। এটা হচ্ছে সেই ড্রেন দিয়ে পানিটা আসে, আসার পরে এই পাইপের মাধ্যমে, এই পাইপে এই পাইপের মাধ্যমে ওই পারে রাস্তার ওই পারে চলে যায়। ওই পারে চলে গিয়ে এই ড্রেনের মাধ্যমে পুরো জমি এইভাবে দিয়ে এখান থেকে পার হয়ে পার হয়ে একদম ওই পারে যে ওই জমিগুলো কাভার দেয়। তো আজকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। একটা জিনিস দেখাবো বলতে এই জিনিসটা দেখানোর জন্য আমি আসছি যে কার কার গ্রামে এটার নাম কি কি বলে, আমি একটু জানতে চাই। আপনাদের গ্রামে বা আপনাদের এলাকাতে কি বলে? আমাদের এলাকাতে এটাকে ম্যাট্রস বলে, ম্যাট্রস।